দেশ জুড়ে নিষিদ্ধ হোক আমিষ খাবার এমনটাই চান খামোশ অভিনেতা তথা বাংলা তৃণমূল সাংসদ শত্রুঘ্ন সিনহা বিজেপি সরকারের আমলে দেশের কোনো কোনো প্রান্তে গোমাংসকে নিষিদ্ধ করা হয়েছে এই পদক্ষেপকেও স্বাগত জানিয়েছেন তিনি একই সঙ্গে উত্তরাখণ্ডে অভিন্ন দেওয়ানি বিধি কার্যকর করার প্রশংসাও করেছেন আসানসোলের সাংসদ মঙ্গলবার সাংসদের বাইরে শত্রুঘ্ন সিনহা বলেন দেশের বিভিন্ন প্রান্ত গো নিষিদ্ধ করা হয়েছে আমি মনে করি শুধুমাত্র গো নয় দেশে সম্পূর্ণভাবে আমিষ খাবার নিষিদ্ধ করা উচিত তিনি আরও বলেন এরপরেও উত্তর পূর্ব ভারত সহ দেশের কিছু অংশে গো খাওয়া এখনও বৈধ এরপরই তার খোঁচা বাহা খাও তো ইয়ামি ইহা খাও তো মামি এ তো হতে পারে না অর্থাৎ উত্তর পূর্বে গোমাংস খেলে কোনো সমস্যা হয় না কিন্তু উত্তর ভারতে সমস্যা হবে এটা চলতে পারে না সর্বত্র একই আইন কানুন থাকা উচিত আর এই প্রসঙ্গ বলতে গিয়েই অভিন্ন দেওয়ানি বিধি প্রসঙ্গ উঠে আসে তার কথায় দেশে অভিন্ন দেওয়ানি বিধি তো চালু হওয়া উচিত পুরো দেশ সেটা মানবে তবে আইনে অনেক বিষয় নজর দিতে হয়

इसके अंदर बहुत सारे पेच हैं इसमें बहुत सारे लोगों का बहुत सारे वर्क का ध्यान रखना बहुत ज़रूरी है आप ऐसा नहीं कि अचानक एक दिन कह दोगे कि हम सिविल कोर्ट किससे लगे कि आप वोट के लिए कर रहे हो वोट्स के लिए कर रहे हो या चुनाव के लिए कर रहे हो क्या है इसमें आपने कई जगह बीफ बैन किया हुआ है और तो सही है मैं मुझे पूछो तो मुझे लगता बीफ क्या नॉन वेज ही बैन होना चाहिए तो मेरी राय है सिर्फ लेकिन आपने कई जगह बीफ बैन किया हुआ है और कई जगह आपने भी बैन नहीं किया है अब नॉर्थ ईस्ट में क्या है वहाँ पे आप खासकर किसी ने अच्छे मेरे मित्र ने कहा था किसी और पार्टी के वहाँ यमी वहाँ खाओ तो यमी और हमारे नॉर्थ इंडिया में खाओ तो ममी ऐसा तो नहीं चलेगा ना कि हाँ मम्मी हो गए वहाँ यमी हो अगर बंद किया तो हर तरह बंद कर दो उसी तरह यूनिफॉर्म सिविल कोड में बहुत सारे पेंच हैं मैं समझता हूँ इसके लिए फिर से सर्वदलीय बैठक होना चाहिए सबके राय मशवरा लेकर इसको इलेक्शन के दृष्टिकोण से वोट्स के दृष्टिकोण से नहीं देखना चाहिए इसको समझ बूझ कर सावधानी के साथ करना चाहिए मैं समझता हूँ अगर सावधानी के साथ करेंगे राय मशवरा लेकर करेंगे सर्वदलीय बैठक के बाद करेंगे तो नतीजा परिणाम जो है बहुत सार्थक होगा थैंक यू স্বাভাবিকভাবেই তৃণমূল সাংসদের এহেন মন্তব্যে বিতর্ক দানা বেঁধেছে কারণ বর্তমানে তিনি যে দলের সাংসদ সেই তৃণমূল বরাবরই বলে এসেছে যার যা ইচ্ছে খাবে যার যা ইচ্ছে পড়বে এ বিষয়ে কেউ হস্তক্ষেপ করতে পারে না বিজেপির গোমাংস নিষিদ্ধ রাজনীতির বিরোধিতা করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল এমনকি এক দেশ এক আইন বা অভিন্ন দেওয়ানি বিধির বিরোধিতা করেছেন হোদ তৃণমূল সুপ্রিমো অথচ সেই দলের সাংসদই আমিষ নিষিদ্ধ করার পক্ষে সওয়াল করছেন এমনকি অভিন্ন দেওয়ানি বিধিকে সমর্থন করছেন যদিও কোনোটাই তার ব্যক্তিগত মত বলে স্পষ্ট করে দিয়েছেন বাংলার বিহারীবাবু সাংসদ শত্রুঘ্ন সিনহা হাই নিউজ নেটওয়ার্ক